আসসালামু আলাইকুম। আমি আজকে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই শাপলাটা কেন ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে আঁশটা ফেলে দিয়েছি। এটা এখন আমি একটু ভাপ দিয়ে নেব, ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে ডিমওয়ালা মাছ দুই টুকরা মাছ নিয়েছি। এই দুই টুকরা মাছ দিয়ে আমি শাপলাটা রান্না করব। তা এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আর শাপলাটা একটু সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু ওইটা সিদ্ধ করাটা দেখানো হচ্ছে না, এমনি রান্নাটা সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই দেখুন, হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো নিয়েছি। এখানে আমি কোনো জিরা গুঁড়ো বা আদা রসুন কোনো কিছু ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে নারকেল বেটে রেখেছি, নারকেল বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে আদা বাটা করে দিয়েছি, পুরা মিহিনটা করি নাই, তাহলে নারকেলের একটু একটু কামড় পড়লে খুবই ভালো লাগে। তাই নারকেল দিয়ে আমি ভালো করে এখন মশলাটা আবারও কষিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। দেখুন, মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, তেল উঠে গেছে চতুর্দিক থেকে।
এই যে একটা পাবেল, পাবেল একজন সম্পূর্ণ অভিনেতা, হয় হাসিনা
এখন আমি মাছ দুটো কষিয়ে নিব আর একটু পানি দিয়ে দিব।
পাবেল তো এমনি হাসিনা বাইর করে হারাইতাম সবাই ছিল।
একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছটা কষিয়ে নিই। এই শাপলাটা এইভাবে রান্না করলে খুবই খুবই ভালো লাগে, মানে অনেক স্বাদ লাগে শাপলাটা রান্না করলে। দেখুন, মাছটা কষানো হয়ে গেছে, কতখানি তেল উঠেছে। তো ইলিশ মাছে আবার নারকেলেও কিন্তু তেল উঠে। তো এখন মাছটা আমি উঠিয়ে নিব। এখন এই যে শাপলাটা সিদ্ধ করা, এটা আমি একটু ভালো করে আবার কষিয়ে নিব।
দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখানে কিন্তু দেখেন 100 ভাগের মধ্যে প্রায় 90 ভাগই হয়ে গেছে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে মাছটা দিয়ে দেব। এই যে গরম পানিটা দিয়ে দিলাম অল্প করে, বেশি দিব না, কারণ যেহেতু শাপলাটা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। এখন একটু ঢেকে 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব। দেখুন হয়ে গেছে তরকারিটা, আর টানাবো না, কত সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর, কালারটা খুব আমার ইচ্ছে করছে এখনই আমি ভাত দিয়ে খেয়ে ফেলি, এতটাই ভালো লাগছে। আর আমার কাছে এই শাপলাটা এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেল ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।
অন হাসিনা নামলে তোমার ভাই ব্রাদার করে ফোন দাও যে মামলা যে কটা খাবে আমার পোলারে দিই। টিএসসি ভাষণ টাষণ সেই।
আল্লাহ হাফেজ।